কিশোরগঞ্জের নিকলি হাওর বেষ্টিত অঞ্চল। এখানে প্রাকৃতিকভাবে যে খাদ্য পাওয়া যায় তাতে হাঁস পালন করে অধিক আয় করা যায় বলে এখন বাণিজ্যিকভাবে গড়ে উঠেছে শতাধিক হাঁসের খামার। কিশোরগঞ্জের হাওর অঞ্চলে হাঁস পালন নিয়ে এবার দেখুন বিটিভির জেলা সংবাদ প্রতিনিধি রুহুল কুদ্দুস সেলিমের তথ্য এবং আবদুল্লাহ আল মামুন পলাশের চিত্র নিয়ে একটি ডেস্ক রিপোর্ট।
একশো হাঁস নিয়ে শুরু করে এখন আমার প্রায় দুই হাজার হাঁস আছে, পনেরোশো ডিম আসতেছে। পনেরোশো ডিম বিক্রি হয়ে যাচ্ছে বারো হাজার টাকা। বারো হাজার টাকার মধ্যে আর খরচ হয়েছে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা নিয়ে আমি ফ্যামিলি হতে চল।
আমাদের দুইশো হাঁস আছে, দুইশো হাঁসের প্রতিদিন একশো ডিম দেয়, ডিমের পয়সা দিয়ে আমাদের সংসার চলে।
এই যে ইসমাইল মিয়া এবং আনোয়ারা বেগম, এরা কিশোরগঞ্জের বিস্তীর্ণ হাওর বেষ্টিত নিকলি উপজেলার বাসিন্দা। হাওরকে অবলম্বন করে এদের জীবন এবং জীবিকা। প্রাকৃতিকভাবে খাবার পাওয়া যায় বলে এখানকার প্রায় পরিবারই হাঁস পালন করে জীবিকা নির্বাহ করছে। স্বল্প খরচে ভালো আয় আসে বলে এখানকার শহীদ মিয়া, সুমন মিয়া, সিজারদের মতো আরো অনেকেই হাঁসের খামার গড়ে তুলেছে। এর থেকে আয় দিয়েই চালাচ্ছে সংসার, লেখাপড়া করাচ্ছে ছেলে মেয়েদের।
আমার আজ সাড়ে চারশো এইটা ডিম বেচা আমার সংসার চলে।
আমার প্রায় সাড়ে সাতশো হাঁস আছে, ছয়শো ডিম পারে। এটা দিয়ে আমার সংসার চলে, এটা দিয়ে আমার সব কিছু।
সরকারের প্রাণী সম্পদ বিভাগ সহ বিভিন্ন সংস্থা এখানকার হাঁসের খামারিদের প্রশিক্ষণ, কারিগরি সহায়তা এবং ক্ষেত্রবিশেষে ঋণ সহায়তা দিয়ে যাচ্ছে।
এখানে বেসরকারি বড় সাইজের খামার আছে একশোর উপরে, আর মাঝারি ছোট সাইজ অসংখ্য। আমরা সরকারিভাবে স্থানীয় প্রাণী সম্পদ অফিস থেকে ভ্যাকসিন দিচ্ছি, আমরা তাদের হাঁস পালনের ট্রেনিং দিচ্ছি।
এখানকার হাঁস চাষিরা একদিকে যেমন নিজেদের আর্থিক উন্নয়ন ঘটাচ্ছে, অন্যদিকে দেশের পুষ্টি চাহিদা পূরণেও ভূমিকা রাখছে, এমনই বলছেন সংশ্লিষ্টরা। শাহাদাত হোসেন নিজাম, বাংলাদেশ টেলিভিশন।